অপারেশন সিঁদুরের সাফল্যে বীর ভারতীয় সেনাবাহিনীকে অভিনন্দন জানিয়ে হাজার হাজার দেশপ্রেমীদের সঙ্গে কাঁধে জাতীয় পতাকা নিয়ে রানাঘাট নোয়াপাড়ার রাজপথে বিশাল তিরঙ্গা মিছিলে অংশগ্রহণ করলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপর সাংবাদিকদের মুখোমুখি হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। চাকরিহারাদের পক্ষে আইনি লড়াই চালানোর পাশাপাশি সুপ্রিম কোর্টের নির্দেশও মেনে চলতে হচ্ছে রাজ্য সরকারকে এবং সেই নির্দেশ মতোই নতুন করে পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করা হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণা নিয়ে বিরোধী দলনেতা বলেন,
মমতা বন্দ্যোপাধ্যায় একটা মিথ্যাবাদী। এই সর্বনাশের মূলে হল রাজ্যের এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি এবং আমরা আমরা ল পড়িনি, কিন্তু আমরা ল মেকার দীর্ঘদিন। আমরা বারে বারে বলেছি রিভিউ পিটিশনটা তখনই লাই করবে যখন যোগ্য অযোগ্য তালিকা নিয়ে রাজ্য সরকার অর্থাৎ এসএসসি যাবে। উনি প্রথম থেকে ওএমআর ট্যাম্পারিং, র্যাঙ্ক জাম্পিং, সাদা খাতা, টাকা নিয়ে এবং ওদের দলের নেতাদের আত্মীয় স্বজনকে বাঁচাতে চেয়েছেন, যা অভিজিৎ গাঙ্গুলি মহোদয়ের অর্ডারে বাইশ সালে মেনে নিলে আজকে এই ছাব্বিশ হাজারের সর্বনাশ হতো না, ওটা পাঁচ ছ হাজারে রয়ে যেত। উনি যতবার রিভিউ পিটিশন করুন না কেন, ইতিমধ্যে S S C review petition set aside হয়েছে এবং সেখানে আরো জটিলতা বেড়েছে। গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা যোগ্য তারাও বঞ্চিত হয়ে গেছেন। এসএসসি রিভিউ পিটিশন করতে গিয়ে পুরো লটটাই বাদ চলে গেছে। ওই চার হাজারের মধ্যে কিন্তু অযোগ্য আছে, যোগ্য আছে। এটা একটা সর্বনাশ করেছেন। আবার দ্বিতীয় হচ্ছে সিম্পল রিভিউ পিটিশনে কিচ্ছু হবে না। বারে বারে সুপ্রিম কোর্টে যারা যাচ্ছেন ইন্ডিভিজুয়াল বা অ্যাগ্রিভড পার্সন যেই যাচ্ছেন, সুপ্রিম কোর্ট বলছে অযোগ্য মানে অযোগ্য, আপনাদের পরীক্ষায় বসতে দেওয়া হবে না, বাড়ি চলে যান। আপনি মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে কথা বলেছিলেন, আজকে ডিগবাজি খেয়ে চোখ পাল্টি করে তিনি আজকে অন্য কথা বললেন, অসত্য বা হত ইতি গজ। আমি আবারও বলি, রাজ্যের বিরোধী দলনেতা হিসাবে আপনি যোগ্য অযোগ্য, আমরা আশা করেছিলাম বিকেল পাঁচটায় আপনি যোগ্যদের তালিকা প্রকাশ করবেন, তার মানে অযোগ্যরা বাকিরা অযোগ্য হবে। এবং আপনি, আপনার এসএসসি, আপনার রাজ্য সরকার যদি সিবিআই মেহনতে গাজিয়াবাদ থেকে আপনারা যে পুড়িয়ে দিয়েছিলেন হার্ড ডিস্ক এবং ওএমআর উদ্ধার করে দিয়েছে, সেই যোগ্য তালিকা নিয়ে রিভিউতে যান। আমার বিশ্বাস সুপ্রিম কোর্ট সহানুভূতির সঙ্গে দেখতে পারেন। তা আপনারা যাবেন না, তাই সুপ্রিম কোর্টেরও দেখার সুযোগ নেই। তাই অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবেন না, তাদের লক অ্যান্ড কি হয়ে গেল। আপনার যদি এত দরদ অযোগ্যদের আপনি সিভিক টিচার ঘোষণা করে নতুন একটা কর্মসূচি ঘোষণা করুন। আমি আপনাকে নাম দিচ্ছি চৌর্যশ্রী। আপনি অনেক শ্রী এনেছেন, আর একটা চৌর্যশ্রী প্রোগ্রাম এনে পঁচিশ হাজার, তিরিশ হাজার, কুড়ি হাজার যা দিতে চান মাসে মাসে এদেরকে দিয়ে দিন। স্কিমটার নাম দিন চৌর্যশ্রী, মানে চৌর্যবৃত্তি। চৌর্যশ্রী নামে একটা স্কিম চালু করে দেন। আর বাকি বাকি যারা পরীক্ষায় বসতে পারবে তাদেরকেও কি পরিণতি হবে আমরা কেউ জানি না। আমরা তাদের চাকরি থাকুক চাই, কিন্তু তাদের চাকরি রাখতে গেলে এখন যে পরিস্থিতি পরীক্ষায় তাদের বসতে হবে। এবং আগে ওএমআর এর খাতা বিক্রি করেছে, এবারে তৃণমূলের চোরেরা প্রশ্ন বিক্রি করবে। ভোটের আগে আরো কয়েকশো কোটি টাকা তুলবে দু হাজার ছাব্বিশে অবৈধভাবে ভোটে জেতার জন্য।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।